যারা ব্যবসা করবেন শুধুমাত্র ব্যবসায়ীরা বাইরের কাছ থেকে এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি জি জি
অল্প পুঁজিতে এটা কিন্তু লাভজনক ব্যবসা।
জিরো থেকে তিন, তিন থেকে সাত, সাত থেকে ষোলো, সতেরো, এভাবে একটা প্যাকেজ করে থাকি মেয়েদের, ঠিক আছে।
মেয়েদের কত, এটা কত?
এটা হলো আশি টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, ভাই দেখায় আপনার শেষ করা যাবে না।
প্রচুর কালার আছে কিন্তু শেষ করা যাবে না।
তিন থেকে সাত টি শার্ট ডিজাইন, এই যে এইচ এন এম, নেক্সট, এই যে অসংখ্য কালার, দেখায় আপনার শেষ করা যাবে না, কারণ এক্সপোর্টের মাল তো, আর এগুলো কিন্তু অরিজিনাল কালার।
খুব সুন্দর এই আরেকটা, শেষ করা যাবে না। হ্যাঁ, আচ্ছা, এটা কত করে এগুলো?
এগুলো হলো অনলি ফর পাঁচ টাকা বেশি। শোরুমে যারা নিয়ে বিক্রি করে তারা অনায়াসে আপনার তিনশো টাকা, আড়াইশো টাকা বিক্রি করে।
তারা বেশি বিক্রি।
এক্সপোর্টের মালটা আপনি যাই দেখতেছেন, পাঁচ বছর পর্যন্ত একটা প্যাকেজ, পাঁচ থেকে ষোলো বছর পর্যন্ত আমাদের একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটার নাম হলো সুইপ শার্ট। পকেটও আছে, অনেক পকেট ছাড়াও আছে, নিচে রিপ আছে, গলায় রিপ, হাতায় রিপ, চমৎকার চমৎকার হুডি আছে।
আচ্ছা,
এটা একটা সব বয়সের আলহামদুলিল্লাহ পাবে। দুবাই, কাতার, ফিলিপাইন, আমাদের কাছে hundred percent export boys girls এর টি শার্ট। যে একটা চিন্তা করে আসবে সে পাঁচটা নিয়ে যাবে, কারণ মাল দেখে যারা যে দেশ থেকে অর্ডার করে নো প্রবলেম, আমরা দিতে পারবে।
দেখলে ভালো লাগে। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আগামী শীতে ভরপুর ব্যবসা করতে চাই, কিন্তু পুঁজি কম, পাঁচ দশ পনেরো হাজার টাকা মাল নিয়ে ব্যবসা করা সম্ভব?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনার কাছে সব এক্সপোর্টের মাল।
আমাদের কাছে hundred percent export boys girls এর t shirt, hundred percent export.
আচ্ছা, hundred percent export. এই মালগুলো, এতগুলো মাল আপনার পাইলেন কিভাবে?
এটা হলো আপনার ইউরোপের, আপনার আমেরিকায়, আপনার হলো এশিয়াতে যে ডিমান্ডেবল বায়ার গুলো আছে এবং উন্নত মানের শোরুম গুলো আছে ওসব দেশে, ওই বায়ার গুলো বাংলাদেশে অর্ডার করে থাকে এই প্রোডাক্ট গুলো।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো,
হ্যাঁ, এই প্রোডাক্ট গুলো অর্ডার করলে একজন বায়ার যদি পাঁচ লাখ পিস অর্ডার করে, তখন অনায়াসে মালটা প্রবলেম হতে পারে।
হ্যাঁ,
এটাকে বেসেস করে মালটা দেখা যায় ছয় লাখ বানায়, পাঁচ লাখ ওখানে চলে যায়, বাকি এক লাখ আমাদের কাছে ভাগ্যক্রমে চলে আসে।
আচ্ছা, চলে আসে এখানে, সেগুলো আমরা কোনো রকম পাওয়া যাই।
জি জি।
ওকে, তো বন্ধুরা যারা বিজনেস করতে চাচ্ছেন এখানে একশো পার্সেন্ট এক্সপোর্টের মালগুলো পেয়ে যাবেন একেবারে সাশ্রয়ী রেটে। যারা বিজনেস করতে চান, পুঁজি কম, অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা হচ্ছে এই আইটেমের ব্যবসা, গার্মেন্টস আইটেম। আমরা চলে আসছি আজকে বাংলাদেশের সবচেয়ে বড় একটা পাইকারি মার্কেট নগর প্লাজার ঠিক দ্বিতীয় তলায়। এটা হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস। এখানে আসলে সব পোশাক পাবেন, বাচ্চাদের যত আইটেম চান সব পাওয়া যাবে। ভাই, আজকে প্রথমে কি দেখবো?
প্রথমে আমরা ইনশাআল্লাহ বাচ্চাদের জিরো থেকে, যে বাচ্চাটা আজকে জন্মগ্রহণ করছে সে থেকে শুরু করে তিন বছর পর্যন্ত আমরা মালটাকে তিনটা ভাবে স্টেপ করে নিছি।
আচ্ছা
কারণ আমি জানি ব্যবসায়ীরা যারা আছেন তারা দেখা যায় মালটা নেওয়ার পরে সাইজিং করতে প্রবলেম হয়ে যায়, তখন বিক্রি করতে তাদের প্রতিবন্ধকতা থাকে।
আচ্ছা আচ্ছা,
সে কারণে আমরা জিরো থেকে তিন, তিন থেকে সাত, সাত থেকে ষোলো, সতেরো এভাবে একটা প্যাকেজ করে থাকি। আর প্যাকেজগুলো হলো একটা প্যাকেটে বিশ পিস করে মিনিমাম, আর এর ভিতরে আবার পঞ্চাশ পিস আছে, একশো পিস আছে, যে যে যার সাধ্য অনুপাতে সে নিতে পারে।
বিশ পিস করে। আচ্ছা আচ্ছা, ওকে,
এখন আমি দেখাচ্ছি, এটা হলো আপনার জিরো থেকে তিন বছর পর্যন্ত boys T shirt, boys T shirt.
আচ্ছা, বয়স টি শার্ট,
জি, এটা হলো আপনার এই যে দেখেন, এটা ইনসাইডেড একটা লেভেল ব্যান্ড।
হুম,
তারপর হলো আপনার এই যে আরেকটা দেখেন কি সুন্দর অ্যাপ্লিক করা বাচ্চাদের, এই যে আবার কান্দে বাটাম আছে।
আপডেট করা আছে। আচ্ছা
অনেক সময় ছোট বাচ্চাদের গলা ঢুকাতে প্রবলেম হয়, অরিজিনাল বাটাম করা আছে, বাটাম দিয়ে ঢুকালে আর কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা,
অসংখ্য কালার পাবে, অসংখ্য ডিজাইন পাবে এবং আপনার রং কস গ্যারান্টি। মজার ব্যাপারটা হলো কি জানেন, আমাদের দেশে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে, আমাদের দেশের না সারা ওয়ার্ল্ডে বাচ্চাদের আপনার স্কিনের ক্ষেত্রে আমরা একটু সেন্সিটিভ।
অবশ্যই।
কারণ কি, বাচ্চাদের ক্ষেত্রে আমরা একটু কেয়ারও করি বেশি।
হুম,
সেক্ষেত্রে বায়াররা আপনার উন্নত মানের মেডিসিন, উন্নত মানের আপনার জিনিস, যাতে মানুষের আপনার
শরীরে ক্ষতি না হয়,
আপনার স্কিনে প্রবলেম না হয়, যেমন চুলকানি না হয়।
স্কিন প্রবলেম হয়।
আমরা দেখা যায় অল্প পেয়ে অনেকে কিন্তু অনেক বোঝাই করে নিয়ে যায়, কিন্তু মজার ব্যাপারটা হলো ওই স্কিনের প্রবলেমের কারণে, আপনার কম দামি জিনিসটা কেনার কারণে স্কিনের প্রবলেম আপনার ডাক্তারকে আরো বেশি খরচ দিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো এগুলো যদি ইউজ করে সেক্ষেত্রে বাচ্চাদের স্কিনের কোনো প্রবলেম হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হুম,
হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল ভাবে আপনার বাচ্চাদেরকে আপনি পড়াইতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা,
এটা হলো জিরো থেকে তিন, এটা হলো অনলি ফর ফুল হাতা আশি টাকা, আর হাফ হাতা আমরা বিক্রি করছি সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা, এরপর কি আছে?
তারপরে হলো আমাদের আপনার বয়েজের তিন থেকে সাত, তিন থেকে সাত টি শার্ট।
তিন থেকে সাত। আচ্ছা, এটা কালার।
দেখেন এক্সা এক্সা ডিজাইন, এই যে এইচ এন এম, তারপরে হলো আপনার ওকাইডি, নেক্সট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, চমৎকার।
দেখেন অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে।
হ্যাঁ, এই আরেকটা, প্রচুর কালার আছে কিন্তু শেষ করা যাবে না।
এই যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, ভাই দেখায় আপনার শেষ করা যাবে না, কারণ এক্সপোর্টের মাল তো, আর এগুলো কিন্তু অরিজিনাল কালার।
হ্যাঁ, আচ্ছা, এটা কত করে এগুলো?
এগুলো হলো অনলি ফর পাঁচ টাকা বেশি, পঁচাশি টাকা। এটা হ্যাঁ তিন থেকে সাত।
শুধু পঁচাশি টাকা। দেখেন, এই পঁচাশি টাকা কিনে একশো থেকে দেড়শো টাকা বিক্রি করা যাবে,
অনায়াসে না, অনায়াসে এই মালটা আপনার শোরুমে যারা নিয়ে বিক্রি করে তারা অনায়াসে আপনার তিনশো টাকা আড়াইশো টাকা বিক্রি করে।
তারা বেশি বিক্রি করে।
আর যারা এমনি লোকালি বিক্রি করে আপনার ছোটখাটো দোকানে, সেক্ষেত্রে তারা ইচ্ছে করলে এই মালটা মিনিমাম দুইশো টাকা সে বিক্রি করা সম্ভব, মানে ডাবল লাভ করা সম্ভব।
হ্যাঁ, বিক্রি করতে পারবে, ডাবল কোনো। আচ্ছা, এরপর কি আছে?
এরপরে হলো আপনার সাত থেকে ষোলো, জি সাত থেকে ষোলো, এটা হলো আপনার হ্যাঁ বয়েজের অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
সাত থেকে ষোলো।
মজার ব্যাপারটা হলো কি, আমরা কিন্তু কোনো দাম বাড়াই নাই।
আচ্ছা,
আমরা গত তিন বছর থেকে চার বছর পর্যন্ত বিশেষ করে ইউটিউবে আমরা অ্যাড দেই কম, কারণ আপনার এক্সপোর্টের মাল বিক্রি করতে অ্যাডের প্রয়োজন হয় না।
হুম, এমনি চলে।
আপনি দেখেন এই যে এটা একটা অ্যাপ্লিক করে, এই অ্যাপ্লিকের মালটার দামটাও আমরা কিন্তু দেই না, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই।
আর লেভেল হলো আপনার ডোগো ডোগো ইন্টারন্যাশনাল বায়ার, ঠিক আছে।
আচ্ছা, একটা, হ্যাঁ,
এই মালটা হলো আপনার অনলি ফর নব্বই টাকা, এটা একবার ষোলো সতেরো বছর পর্যন্ত পাবে, ঠিক আছে।
নব্বই টাকা পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
আর অরিজিনাল কালার, অরিজিনাল ডিজাইন সব। তারপরে হলো আপনার গার্লসের, গার্লসের আপনার মেয়েদের আর কি, মেয়েদের আপনার জিরো থেকে তিন বছর পর্যন্ত দেখেন অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
গার্লস। আচ্ছা,
এই যে দেখেন এই মালটা কিন্তু একদম অ্যাপ্লিক করা মাল, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর,
এই যে আপনার কান্ডি বাটামো আছে, এই মালটাও দেখেন নিচে কুচি করা কত সুন্দর মাল, ঠিক আছে।
বাহ।
এটাও আপনার বাটামো আছে।
হুম,
এটা হলো আপনার জিরো থেকে তিন গার্লসের, মেয়েদের।
মেয়েদের।
এই যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, এবং মজার ব্যাপারটা হলো কি জানেন, এক্সপোর্টের মালটা আপনি যাই দেখতেছেন আপনি পাঁচ মাস পরে তাই পাবেন।
হ্যাঁ, এমনই থাকবে,
এটার কোনো আপনার মানে না না না, কারণ কি আপনি মজার ব্যাপারটা এই মালটা দুবাই বা আপনার সৌদি আরব বা দেখা যায় আপনার আমেরিকাতে বা আপনার সুইজারল্যান্ডে এই মালটা দেখা যায় ডিমান্ডেবল আপনার রেটের ডলারে বিক্রি হয়, আর সেই মালটাই কিন্তু আপনি বাংলাদেশে ভাগ্যক্রমে পেয়ে যাচ্ছেন।
কালার এদিক সেদিক হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই।
ঠিক আছে, এটা হলো আপনার তিন থেকে সাত বছর মেয়েদের, হ্যাঁ তিন থেকে সাত বছর, ওটা আপনার আশি টাকা, এটা হলো আপনার পঁচাশি টাকা ফুল স্লিভ।
তিন থেকে সাত, হুম, পঁচাশি টাকা। আচ্ছা,
গত তিন বছর আগে আমাদের যে রেট ছিল ওই রেটেই শুধু আমরা,
এখন থাক, এখন দাম বাড়ে নাই।
হ্যাঁ না আমরা আমরা বাড়াই নাই, কিন্তু দাম বাড়ছে, আমরা বাড়াই নাই দাম বাড়ছে, কারণ আমরা চাই যে সবাই বিজনেস করুক, আমাদেরও সেল বেশি হোক, সেই অনুপাতে আমরা যদি অল্প প্রফিট করি সেলটা বেশি হয় তাহলে আমাদের পোষিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পোষা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে এটা হলো আপনার সাত থেকে ষোলো বছর পর্যন্ত, হ্যাঁ মেয়েদের গার্লসের।
সাত থেকে ষোলো বছর মেয়েদের।
জি দেখেন এই যে অরিজিনাল দেন একদম, দেখেন আপনার প্রিন্ট গুলো দেখেন, হ্যাঁ যা আছে তাই, যা আছে তাই থাকবে, কিচ্ছু হবে না।
আচ্ছা, পিনগুলো এগুলো উঠবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এক একটা এক এক কালার এক এক ডিজাইন, সব কালার ডিজাইন তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, কিছু জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি কি করতেছি দেখাচ্ছি।
দেখানো যাবে না, সম্ভব না। আচ্ছা, হ্যাঁ, এটা ক্লিক করে আমার
এই যে দেখেন এটাও অ্যাপ্লিক করা মাল, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ডিজাইন বিভিন্ন প্যাকেটে আছে, সাইজ বাই সাইজ।
প্রচুর আছে প্যাকেট করা, যার যত লাগে নিতে পারে।
হ্যাঁ এটা আপনার একটা প্যাকেটে জিরো থেকে তিন, তিন থেকে সাত, সাত থেকে ষোলো, এটা আমরা ওইভাবে প্যাকেজ করে নিয়েছি।
আচ্ছা,
তাহলে দেখা যায় কি এই এজের কাস্টমার আসলেই দোকানদার কি করতে পারতেছে, এরকম একটা প্যাকেট খুললেই তার হয়ে যাচ্ছে, যে কোনো একটা হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
আর এই মালটা যে কাস্টমার আসবে সে দেখা মাত্রই যে একটার চিন্তা করে আসবে সে পাঁচটা নিয়ে যাবে, কারণ মাল দেখে, কারণ সবাই সবার বাচ্চাকে কিন্তু একটু অনার করে।
দেখলে ভালো লাগবে অবশ্যই। এরপর কি আছে?
এটা তো গেলো আমাদের পাতলা আইটেম গুলো, ঠিক আছে, পাতলা টি শার্ট, এখন তো হালকা শীত, এই শীতে এই জিনিসগুলো বাচ্চাদের জন্য ইউজ করবে।
হ্যাঁ, আচ্ছা,
আর আপনার এরপরে আছে একটু ভারী শীতের জন্য আমাদের ট্রাউজার আছে, এটা আপনার একদম জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত একটা প্যাকেজ, পাঁচ থেকে ষোলো বছর পর্যন্ত আমাদের একটা প্যাকেজ, ঠিক আছে।
ট্রাউজার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা পাঁচ থেকে ষোলো বছর, এটা আপনার পাঁচ থেকে জিরো থেকে পাঁচ ছ বছর, ওটা আমরা অনলি ফর আপনার দাম রাখতেছি একশো বিশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, শুধু অনলি ফর একশো বিশ টাকা, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য, কিন্তু আমরা মার্কেটে বিক্রি করি একশো চল্লিশ টাকা।
একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা কিলো।
জি, তারপরে এটা হলো আপনার সাত থেকে ষোলো বছরের ট্রাউজার, সাত থেকে ষোলো বছরের ট্রাউজার, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, সাত থেকে ষোলো বড়। বাহ, কালার খুব সুন্দর আছে, এক কালার মধ্যে।
হ্যাঁ কালার, হুম কালারগুলো দেখেন পকেট, তারপরে দশটিং থাকবে, ঠিক আছে। তারপরে ভিতরে আপনার কম্বলের সিস্টেম থাকবে গরমের জন্য।
এগুলো হলো অনলি ফর একশো ষাট টাকা।
একশো ষাট মাত্র একশো।
জি, অ্যাডাল্ট বয়েজ গুলো। জি, তারপরে আপনার মেয়েদের আপনার টাইলস আছে, এটা আপনার একদম দশ বারো বছর পর্যন্ত পাবে।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা দেখেন C and N Canadian buyer মাল, ঠিক আছে, C and N Canadian buyer মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এইচ এন এম, এটা হলো আমেরিকান বায়ার। আচ্ছা, এই মালগুলো পেয়ে যাবে, ঠিক আছে।
এগুলো পাবে।
হ্যাঁ, টাইলস বিভিন্ন ভ্যারাইটিস থাকবে।
আচ্ছা,
তারপরে আপনার ওই ট্রাউজার গুলোকে আমরা কি করছি, তাও কাস্টমারদের সুবিধার্থে বিভিন্ন কালার সেটিং করে লেবেল টেবেল সহ একদম ডস্টিং টস্টিং করা।
একটা প্যাকেট।
এটা আপনার এক থেকে ছয় বছর পর্যন্ত আমরা একটা প্যাকেজ করছি, আর ছয় থেকে বারো চোদ্দ বছরের একটা প্যাকেজ করছি।
আচ্ছা আচ্ছা
ষাট পিস করে থাকবে, যে কেউ ইচ্ছে করলে ওইভাবে আপনার নিতে পারবে, তাহলে সব ধরনের সাইজ পেয়ে যাবে।
আচ্ছা,
আর আপনার এরপরে আছে শীতের হুডি।
শীতের হুডি।
জি, চমৎকার চমৎকার হুডি আছে। এটা একটা সব বয়সের আলহামদুলিল্লাহ পাবে।
আচ্ছা, সব বছর পাবেন।
হ্যাঁ, সব বয়সে পাবে, আমাদের ম্যানসের মালও থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এই হচ্ছে হুডির দেখেন।
হ্যাঁ, এই হলো হুডি গুলো দেখেন, অ্যাপ্লিক ট্যাবলিক করা হুডি, অনেক চমৎকার হুডি।
হ্যাঁ, খুব সুন্দর হুডি কিন্তু।
হ্যাঁ, ভিতরে আপনার মোটা কম্বল কাপড়ের, ঠিক আছে।
আচ্ছা
এর হলো অ্যাপ্লিক এমব্রয়ডারি, পকেট আছে, ঠিক আছে, একদম রংগুলো তাজা তাজা।
আচ্ছা, পকেট থাকবে। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু হুডিগুলো পেয়ে যাবেন। দেখেন চমৎকার।
জি, এটা হলো আপনার অনলি ফর দুইশো তিরিশ টাকা।
এগুলো কত করে? দুশো ত্রিশ টাকা হুডি।
যার যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য অনলি ফর দুইশো বিশ টাকা।
দুশো বিশ, আরো দশ টাকা।
জি, আর এমনি আমরা আড়াইশো টাকাও বিক্রি করি, ঠিক আছে, কারণ মালের দাম বাড়ে।
আচ্ছা,
কারণ কি ভাই, এই মালটা তো আর আমার বানানো না, এই মালটা হলো বাইরের বায়ারের।
হুম, না,
ওরা যখন আপনার যে মালটা শিপমেন্ট করে বা অর্ডার করে, ওই মালটাই আমাদের কাছে চলে আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার অ্যাপ্লিক করা জে ওয়াই ব্যান্ড, আপনার এই লেভেলগুলো, যেই লেভেলগুলো দেওয়া আছে, এই লেভেলগুলো নেটে চার্জ করলেই পেয়ে যাবে যে ওয়ার্ল্ডের কোন দেশে এর শোরুম আছে, জি, কোন দেশের বায়ার।
হ্যাঁ, চলুন। আচ্ছা
আপনার জিপার আছে,
আচ্ছা, বাহ।
ঠিক আছে, চমৎকার।
এগুলো বাচ্চাদের শুধু না, বড়দের আছে এগুলো
হম, এটা বাচ্চাদেরও আছে, বড়দেরও ইনশাল্লাহ আমাদের থাকবে, ঠিক আছে।
থাকবে। ওকে,
এই যে জিপার,
বাহ, অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন কিন্তু।
হুম হুম, অনেক কালার, অনেক ডিজাইন।
হ্যাঁ,
আসলে ভিডিওটা তো সংক্ষিপ্ত সময় হয়, সেই কারণে আর সবকিছু দেখানো সম্ভব হয় না।
দেখা যায় সম্ভব হয় না।
জাস্ট যারা এক্সপোর্ট করে তাদেরকে অবশ্য বুঝলে, মানে দেখলেই তারা বুঝে যাবে,
আপনার কাছ থেকে কেউ যদি দেশের বাইরে নিতে চায় মাল নেওয়া যাবে না?
নো প্রবলেম। আপনি সারা ওয়ার্ল্ডে আমরা কিন্তু আপনার গরমেও কিন্তু শিপমেন্ট করছি, ওমান, দুবাই, কাতার, ফিলিপাইন, তারপরে হলো আপনার সৌদি আরব, সব ইন্ডিয়াতে।
আচ্ছা
যারা যে দেশ থেকে অর্ডার করে নো প্রবলেম, আমরা দিতে পারবো যে লোসারের মাল, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার। এই একটা। হুম,
হুম, এর একটা হুডি। তারপরে মেয়েদের একটা
ও আচ্ছা, মেয়েদের জিন্সের প্যান্ট।
জিন্স আছে, হ্যাঁ, অনেক সুন্দর মানে। আবার আপনার একটা ইয়ে আছে, এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য মাল আছে আমাদের কাছে।
আচ্ছা, প্রচুর কালেকশন আছে।
হুম হুম। তারপরে অনেক বাচ্চারা আছে টুপি একটু বিরক্ত বোধ করে, কিন্তু মোটা আকারে একই জিনিস হুডির মতোই, এই যে ভিতরে কম্বল কাপড়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
বিভিন্ন বায়ার আবার হ্যান্ডটেক লেগো দেওয়া আছে, এটা হলো সুইপ শার্ট আমরা বলি আর কি, আর অনেকে মোটা গেঞ্জি বলে, কিন্তু এটার নাম হলো সুইপ শার্ট।
সুইপ শার্ট, হ্যাঁ। আচ্ছা
পকেটও আছে, অনেক পকেট ছাড়াও আছে, নিচে রিপ আছে, গলায় রিপ, হাতায়ও রিপ, ঠিক আছে।
আচ্ছা,
এটাও অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
এগুলো কত করে? এর প্রাইস কত ধরছে?
এটা অনলি ফর যারা ভিডিও দেখে আসবে শুধু তাদের জন্য একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা মাত্র,
জি, একশো পঞ্চাশ টাকা করে। আর এই মালটা বাজারে গিয়ে ফেললেই আপনার আড়াইশো টাকা বিক্রি করা সম্ভব, ফেললেই মিনিমাম মিনিমাম সে আড়াইশো টাকা অ্যাপ্লিক ট্যাপ্লিক করা, ঠিক আছে।
একদম ইজি, একদম। বাহ চমৎকার।
আপনি দেখেন বাংলাদেশের প্রেক্ষাপটে সিলেট, তারপরে আপনার কুমিল্লা, তারপরে চিটাগং, ঢাকার নিউ মার্কেট, এখানে যতগুলোই শোরুম আছে তারা কিন্তু আমাদের থেকেই মালগুলো নিয়েই তারা সেল করে থাকে, ঠিক আছে।
নিয়ে সেল করে অবশ্যই।
সেখানে দেখবেন আপনি একটা মাল ডিমান্ডেবল রেটে তারা বিক্রি করে, কিন্তু আমরা হোলসেলার, আমরা চাই যে আমাদের সেল বেশি হোক, প্রফিট কম হোক, তাহলে আমাদের পোষায় যায়।
আচ্ছা আচ্ছা, প্রফিট কম। আচ্ছা, এই পাশে কিন্তু অনেকগুলো দেখতে পাচ্ছি ঝুলানো আছে, এগুলো কি লেডিস আইটেম না?
হুম হুম জি জি জি, এটা হলো গার্লসের, এটা গার্লসের, মেয়েদের, ঠিক আছে।
এটা কত টাকা জানি বলেন? গার্লস, মেয়েদের কত? এটা কত?
এটা হলো আশি টাকা।
আশি টাকা।
জি, খুচরা কোনো অপশন নাই ভাই, আমরা শুধু অনলি ফর সারা বাংলাদেশে পাইকারি করে থাকি।
শুধু তো পাইকারি, খুচরা তো অপশন নেই। পাইকারি যারা ব্যবসা করবেন শুধুমাত্র ব্যবসায়ীরা বাইরের কাছ থেকে এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি জি জি।
চমৎকার চমৎকার আইটেম আছে, তার আপনারা কিন্তু অল্প পুঁজিতে এটা কিন্তু লাভজনক ব্যবসা ভাই।
মজার ব্যাপারটা হলো কি জানেন, সারা বাংলাদেশে যারা বিশেষ করে বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করে থাকেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনি not China, not আপনার থাইল্যান্ড, আপনি শুধু এক্সপোর্ট মুখী হন।
হ্যাঁ
আপনি যদি ভালো জিনিস আপনার দোকানে রাখেন, কাস্টমার অনায়াসে আপনার কাছ থেকে মালগুলো ভালো রেটে নিয়ে যাবে, সেক্ষেত্রে আপনিও লাভবান, আর যারা কাস্টমার তারাও লাভবান।
আচ্ছা,
কারণ কি, বাচ্চাদের, আমি প্রথমেই বলছি, বাচ্চাদের স্কিনটা হলো সেন্সিটিভ, সেক্ষেত্রে বাচ্চাদের আপনার বিশেষ করে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা নেই, তারপরে স্কিনের যত প্রবলেম আছে এই প্রবলেমগুলো আপনার সম্ভাবনা নেই এই এক্সপোর্ট প্রোডাক্টগুলো পড়লে।
এগুলো নিলে। আচ্ছা আচ্ছা
মজার ব্যাপারটা হলো কি জানেন, এই প্রোডাক্টগুলোকে আপনার নিডিং ডাইং করে, আপনার নিডিং ডাইং করে বিভিন্ন মেডিসিন ইউজ করে এখানে থেকে আপনার এটাকে জীবাণুমুক্ত করা হয়। এই কারণেই এই মালটা সারা পৃথিবীতে আপনার জনপ্রিয়ভাবে চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে বেশি চলে এটা।
খুবই চাহিদা, খুবই চাহিদা বাংলাদেশের এক্সপোর্ট প্রোডাক্টের।
আচ্ছা, ওকে, thank you Faruk ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে চায় কিভাবে আসবে এখানে?
আপনারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে সরাসরি চলে আসবেন ঢাকার গুলিস্তান বিআরটিসি টার্মিনাল, ইভেন আপনার বিআরটিসি টার্মিনালের সামনে দিয়ে যে রোডটা আপনার ঢাকা মেডিকেলের দিকে গেছে ফ্লাইওভারের নিচে দিয়ে, ওটা বড় আপনার নগর ভবন বরাবর বিপরীত সাইডে নগর প্লাজা, দ্বিতীয় তলা।
হ্যাঁ, নগর প্লাজা,
আমার দোকান নাম্বার হলো একশো তিন আব্দুল্লাহ গার্মেন্টস।
আব্দুল্লাহ গার্মেন্টস বললেই হবে, এখানে চলে আসবেন।
জি,
একশো।
তিন আব্দুল্লাহ গার্মেন্টস।
ফারুক ভাই, সবসময় তো আপনার দোকানে থাকেন না, আপনি ছাড়া আর কে কে থাকে?
ভাই বুঝেন তো, এক্সপোর্ট মাল তো আর আমার বানানো জিনিস না, তো সেক্ষেত্রে আমাকে বিভিন্ন ফ্যাক্টরি থেকে আপনার মালগুলো আনার জন্য যেতে হয়, সময় দিতে হয়।
হ্যাঁ আচ্ছা,
সেক্ষেত্রে আমিও থাকি, পাশাপাশি আমার আপনার ভাগিনা আছে, সে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা
তারপর আপনার এক ছোট ভাই আছে, সে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস দিবে, কোনো সমস্যা নাই, যেভাবে চান সেভাবে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ও ওকে থাকে নাকি?
না, ও আসলে ওই আব্দুল্লাহ, অনেকে আমাকে আব্দুল্লাহ বলে ফেলে, এই হলো আব্দুল্লাহ।
ওই আব্দুল্লাহ, হ্যাঁ এস আব্দুল্লাহ, অরিজিনাল আব্দুল্লাহ।
আজকে আজকে আপনাদের সাথে পরিচয় করে দিলাম এই আব্দুল্লাহ।
আচ্ছা, ভবিষ্যতে কর্ণধার এই দোকানের মালিক আজকে চিনে রাখেন আপনারা। তারপর যারা ঢাকার বাইরে থাকে তারা কিভাবে মালগুলো নেবে?
অনেকে আছে গৃহিণী আছে, তারা তারা অনলাইনে বিজনেস করে, পাশাপাশি আপনার বাসাতেও বিজনেস করে। আমি বলবো আপনি আসেন, যদি আসতে না পারেন সেক্ষেত্রে আপনি আপনার ইচ্ছা করলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে আপনি ফোন দিয়ে ঢাকার আর বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের বিশেষ করে সুন্দরবন, তারপরে আছে পরিবহন, তাছাড়া আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। জি, সারা বাংলাদেশে কন্ডিশনে দিয়ে থাকি।
সারা বাংলাদেশে কন্ডিশনে দিয়ে থাকেন।
আপনারা অনেকে আমাকে ফোন দিয়ে বলেন আপডেট আপডেট চাচ্ছেন, আসলে এক্সপোর্ট মাল আপনি যদি বাসায়ও রাখেন তাও সেল হয়ে যাবে, এটা একদম সোনার মতো।
হুম,
ধরেন আপনার বাজারে ইমিটেশন আপনার অনেক চেইন দেখা যায়, ওটার দাম আপনি ইচ্ছা করলে একশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এখন ওটা যদি ছিঁড়ে যায় তাহলে ওটা বাদ হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু যখন আপনার দামি একটা গহনা স্বর্ণের, ওটা যদি ছিঁড়েও যায় আপনার, তারপরও ওটার দাম যা তাই থাকবে।
অরিজিনাল স্বর্ণের তাই থাকবে। হ্যাঁ,
ঠিক এক্সপোর্টটা ঠিক একই জিনিস।
আচ্ছা আচ্ছা,
আমরা অনেকে চুন খেয়ে মুখ পড়ে গেছে, এখন দই দেখলেও ভয় পায়।
হ্যাঁ
তবে আমি আপনাদেরকে একটা জিনিস অনুরোধ করব, যারা বিশেষ করে মার্কেট প্লেসে ব্যবসা করে তাদের ক্ষেত্রে আপনি নির্দ্বিধায় তাদের সাথে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
কারণ কি, তারা এখানে লাখ লাখ টাকা ইনভেস্ট করছে, লাখ লাখ টাকা আপনার ডোনেশন দিয়েই তারপরে ব্যবসাটা শুরু করছে।
শুরু করছে
আপনাকে তারা ঠকাবে না, এবং আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকেই লাভবান হবেন।
অবশ্যই। ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ ভাইয়া, আবার দেখা হবে ইনশাল্লাহ আবার নতুন কোনো এক সময়, ঠিক আছে। তবে শীতের প্রোডাক্ট গুলো খুবই ভালো চলে। আমি আপনাদেরকে বলবো আপনি মাল নেওয়ার দরকার নেই, আগে আপনি সরাসরি আমার দোকানে আসেন, যেহেতু আপনি মোকামে আসেন, আমার দোকানে আসেন, আইসা আপনি আমার মালগুলোর গুণগত মান দেখেন, ভালো মন্দ বুঝে শুনে এক কাপ চা খেয়ে যাবেন, মাল নেওয়ার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার বিশ্বাস আপনি দেখে নিজে মোটিভেট হয়ে যাবেন ইনশাল্লাহ।
অবশ্যই। Okay, thank you.
ওকে, আসসালামু আলাইকুম।